হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আর একটু নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের রেসিপি। তো এখানে আমি কতগুলো পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এগুলো আমি লবণ, হলুদ আর একটু লেবু দিয়ে ভালো করে ক্লিন করে নিছি। এখন রান্নার উপযোগী করে নিছি। এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা। আর এদিকে আমি মাছগুলাকে লবণ, হলুদ আর মশলা দিয়ে আমি মেখে নিব। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপর এখন দিয়ে দিব লবণ। এরপর দিয়ে দিব আমি মাছের মশলা। আমি সবসময় রান্নায় মাছ যখন রান্না করি মাছের মশলাই ব্যবহার করি, আমার ভালো লাগে। এটা হচ্ছে রেডিমেড মাছের মশলা। এখন আমি সব মশলা লবণ দিয়ে একসাথে মাছগুলো মেখে আমি 15 মিনিটের জন্য রেস্টে দিব। মাছটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাছটাকে আমি মেখে নেওয়ার পর আমি 15 মিনিটের জন্য রেস্টে দিয়েছি। এখন আমি রেস্টের পর আপনাদের কাছে আবার ফিরে এসেছি। দেখুন আমার মাছটা এখন রেডি হয়ে গেছে। আমি চুলায় একটা পাতিল বসাই দিয়েছি। এখন পাতিল গরম হয়ে আসছে। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এখন আমি ফ্রেশ সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন এই পর্যায়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, হালকা হালকা ভেজে আসবে, ঠিক ওই মুহূর্তে আমি মেখে রাখা মাছটা দিয়ে দিব। তা আপনারা দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন।
পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে ভালো করে এটা আমি নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর এটা 5 মিনিটের জন্য আমি কষিয়ে নিব। এখন মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপর আমি এতে পানি অ্যাড করে দিব একটু একটু করে। তো আমি পানি বেশি ইউজ করব না, এইটুকু পানি দিয়ে আমি আধা কাপ পানি দিছি, এটা দিয়ে আমি রান্না করব। তো আমি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসতেছি। তো সে পর্যন্ত দেখতে থাকুন আমার রেসিপি। তো ফাইনালি আমার রান্নার লুক আপনারা দেখতেছেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরগুলো অনেক সুন্দর হবে। এটা অনেক মজা হয়েছে, তো আপনাদেরগুলো মজা হবে এই রেসিপি ফলো করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।